আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ঝরু কাহারে তুই খুন করছস।
এই টেডি, একদম উল্টাপাল্টা কথা কবি না। ঝরু কাকার খুনের সংবাদ যখন আমি পাইছি তখন তুই আমার সামনে ছিলি।
নিজের এত জনতা মনে করিস না, বকুলপুরের ঝরু তালুকদার কিন্তু নিজেরে জনতা মনে করছিল। ছাড়ুম না, দিমু না, মানুম না, কি হয়েছে? পালায়া দিছে।
আমার সাথে একটা পিস্তল থাকে, আমি সেটাতে মানুষের ভয় দেখাই, হুমকি ধামকি দিই, কিন্তু কোনোদিনও খুন করিনি। আর সেই পিস্তলই কাল হয়ে দাঁড়াইছে। এখন যদি পুলিশ ধরে অনেক জিজ্ঞাসাবাদ করবে, খুবই হয়রানি করে ছাড়বে।
আর তোর তুই এত টেনশন করস কে? করুক, প্রমাণ যদি না পায় তোর ধরবো কে? কেমনে ধরবো?
না না, প্রমাণ তো কোনোদিনও পাবে না।
তাহলে অত চিন্তা করস কে? অত চিন্তা করিস না, যা বাড়ি যা। শোন টেডি, এই সময়ে উল্টাপাল্টা কথা কইয়া পুলিশের ঝামেলায় পড়িস না। পুলিশ যদি জানতে পারে তুই এসব কথা কইতেছস, তাহলে আইসা জেরা মারা শুরু করবো, একটা পুলিশের ঝামেলায় পড়বি।
খুন উগান্ডাই করছে, ভয় করে নাই, কিন্তু লোক দিয়া করছে।
তুই প্রমাণ দিতে পারবি? পারবি না। শোন টেডি, তোর একটা কথা কই, সম্পত্তি নিয়ে তোর লগে আমার ঝগড়া ফ্যাসাদ হইতেছে ঠিক আছে, তারপরও তো তুই আমার একমাত্র ভাই, মারপেটের আপন ভাই। তোর একটা কথা কই, উল্টাপাল্টা কথা কইয়া তুই পুলিশের ঝামেলায় পড়িস না, আমি তোর বড় ভাই হিসেবে কইতাছি।
দুর্গা, আমি কেন আমার আব্বারে যাইতে দিলাম। আমার আব্বাই কইতাছিল মা আমার অস্থির লাগে, অস্থির লাগে। আমার আব্বাই বুঝতে পারছিল মৃত্যুর ডাকতেছে, নাহলে আমার কথা উপেক্ষা করা যাইতো না। আব্বা তুমি কেন আমার কথা শুনলা না, কেন বাড়ির দিকে গেলা?
ওই টেডি, ওই খারা, কই যাস তুই?
জরুকার বাড়ি।
জরু খায়ের মৃত্যুটা আমার টেনশনের মধ্যে ফেলা দিছে রে। স্বাভাবিক মৃত্যুটা হইল না, এইভাবে আততায়ীর হাতে তার মৃত্যু হইল। লে কইতেছি ভাই ভাই এসব ঝগড়া বিবাদ করে লাভ নাই, বুঝছস? মনে কর যে মিলামিশাই থাকি।
ঝামেলা তো আমি বাধাই নাই, ঝামেলা তো বাধাইছো তুমি। আমার বাপের সম্পত্তির ভাগ দিতে চাইতেছো না তুমি।
আরে বাঘ তো আমি দিয়া দিমু, তুই খালি একটা কাম করলে তো হয়। তুই ওরে
থাক, আর কইতে হইব না।
মন্টু, তোর কাছে যাচ্ছিলাম, ইয়ে তুই কই গেছিলি?
জরুকার বাড়িতে।
শোন, খুব ঝামেলা হয়ে গেছে, তুই একটু টেডিরে বুঝো। আরে টেডি আমার নামে উল্টোপাল্টা কথা কয়ে বেড়াচ্ছে, করছে আমি নাকি ঝরু কাকারে খুন করছি, কিন্তু ঝরু কাকা যখন খুন হয় তখন টেডি কিন্তু আমার সাথেই ছিল, তারপরে উল্টোপাল্টা কথা করছে।
তাহলে এই কথা কইতেছে কে?
আরে শত্রুতা করে করছে। ভাই তুই একটু ওরে বুঝো প্লিজ।
এই বেটা, আমি বুঝাইলে কি বুঝবো? তুই তোর বউর লোকে খারাপ ব্যবহার করছস।
আরে বাবা, আমি তো নিজের ইচ্ছায় কিছু করি নাই, যা করছি গুড্ডি ভাই আর বসের কথাই করছি। গুড্ডি ভাই আর বস চায় না যে টেডি ওর বউরে নিয়ে ওই বাড়িতে থাকুক।
তোর বস তাহলে কি চায়?
আরে বস তো আমার মাথার উপরে আছে, সব সমস্যা সে সমাধান করবে, সমস্যা নেই তো।
তাইলে আর চিন্তা করার কি আছে ভাই? জিজ্ঞা,
আর না চিন্তা করতেছি কি জন্য, যদি মামলা হয় না তাহলে তো আসামি আমার নামেই করবে
মামলা তো এখনো হয় নাই, হইছে?
না।
তাইলে তুই একবার রুহির লগে দেখা কর, ওরে সব ভালো করে খুলে কর।
আরে কি কস, আমার দেখলে তো রুই চাইতে উঠবে।
চেতলে চেতুক, তুই রুহির কাছে যাবি, যায় তোর মনের কথাটি ওর একটু বুঝায় করার চেষ্টা করবি, নাহলে কিন্তু ওই মনের ভিতরে যেটা রাখছে এটা পুলিশে যাই কইব, বুঝছস তো কি হইব তাহলে?
বুঝছি, তাহলে যাবো না?
যা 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 তো। আরে যা,
না তুই যখন করছিস আমি যাচ্ছি, কিন্তু অসুবিধা নেই। ও তাহলে তুই একটু টেডিরে বুঝো প্লিজ।
আমি বুঝাবো না, তুই যা।
আচ্ছা ঠিক আছে, এটা ঝামেলা।
আল্লাহ সবকিছুর মালিক, সব ঠিক হয়ে যাব। তুই নিজের সামলা একটু।
ওই তুই এই জায়গায় কি লেগাইছস? আমার বাপের মারা ধাক্কা দেখতে আইছস? ওরা আমি খুন করে ফেলাবো।
না
ওরা আমার বাপের মারছে।
রুহি, রুহি থাম, থাম রুহি। ভাই আপনি যান তো, ভাই আপনি যান এর দিকে যান।
রুহি বোন আমার বিশ্বাস কর, আমি ঝড়ু কাকারে খুন করি নাই, বিশ্বাস কর বোন।
তোর কথা আমি বিশ্বাস করি না। তুই অনেকবার কইছস আমার বাপেরে খুন করবি। স্যার, স্যার, আমারে স্যার। ওরে যাইতে কো, ওরে যাইতে কো, যাইতে কো।
উগান্ডা ভাই আপনি যান তো, আপনি যান ভাই, আপনি যান।
তুই বাঁচবি না, তুই বাঁচবি না। আমার মামা তোর নামে কেস করছে, তুই ফাঁসিতে ঝুলবি, তুই ফাঁসিতে ঝুলবি, তুই ফাঁসিতে ঝুলবি।
ভাই আপনি যান তো, ভাই আপনি যান। রুহি বস, রুহি বস, রুহি বস, শান্ত শান্ত। রুহি, রুহি বোন তুই একটু শান্ত, শান্ত তুই।
কত বড় সাহস, আর কত বড় সাহস আমার বাপের খুন করে আইছে আমারে দেখতে। আবার কয় আমি খুন করি নাই। তুই তুই খুন করছিস আমার বাপেরে, তুই তুই।
রুহি শান্ত, তুই শান্ত বোন, শান্ত।
ও আল্লাহ, আমি আমার আব্বারে ছাড়া কেমনে থাকবো গো?
আবার আলি যে?
বড় ভাই মামলা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কে করলো মামলা?
রুহির মামা, আর এই মামলায় একমাত্র আমারে আসামি করা হয়েছে।
কস কি?
হকটি ভাই, আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে।
ভাইজানটা কি কথাটা জানাইছিস নাকি?
হ জানাইছি, বস কইছে যে গ্রামেই থাকতে, আর কইছে যে পুলিশ যদি ধরে ধরুক, সে দেখবে।
তাই কর তাই কর, যদি পালাস তাহলে কিন্তু পুলিশের সন্দেহ আরো বাড়বো তোর উপর।
বড় ভাই আমার মোটরসাইকেলটা আপনার এখানে রাখতে চাই,
মোটর সাইকেল রাখবি, আমার এনে রাখার দরকার কি, তোরই নিয়ে রাখ।
আমার ঘরে রাখলে পড়েই থাকবে, আপনি তো মোটরসাইকেল চালাতে পারেন, আপনার এখানে রাখলে আপনি মাঝে মাঝে চালাবেন।
এটা তুই কি মনে করতেছিস যে কালকে তোর পুলিশ অ্যারেস্ট করবো?
হ, এর জন্যই তো মোটরসাইকেলটা আপনার কাছে রাখতে আইছি।
তাহলে এক কাজ কর, ওই চাবিটা দিয়ে যা, আমি ঘরে তুলে রাখবো না।
যা তাহলে।
বড় ভাই, আরেকটা কথা, কথাটা কিন্তু রাখতে হবে।
কি কথা? আচ্ছা কদি।
টেডির ভাগের যে জমি জায়গা, এটা আপনি ওরে বুঝাই দেন। ভাই ভাই আর ঝগড়াঝাটি করেন না বড় ভাই, তাইলে তৃতীয় পক্ষ সুযোগ নেবে। আমারই দেখেন না, আমার ক্ষেত্রে তো তাই হয়েছে। আমি তো ঝরু কাকারে খুন করি নাই, একটু ঝগড়াঝাটি করছি, হুমকি দামকি দিছিলাম, কিন্তু দেখেন এই সুযোগটা আরেকজন নিছে, আমারে ফাঁসায় দিছে। আপনিও তো এরকম ফাঁসে যেতে পারেন বড় ভাই।
হ্যাঁ, কথাটা তো খারাপ কাজ নাই।
কথায় আছে ভাই ভাই ঠাই ঠাই, একদিন দেখা যাবে যে ভাই ভাই আলাদা হয়ে গেছেন। তাই করছে কি বড় ভাই, টেডির যা ভাগে যা পড়ে ওরে দিয়ে দেন, দরকার হলে আপনি ওর সাথে কথা কেন না, তাতে বিপদ থেকে বাঁচবেন। বড় ভাই আসি।
যা।
দিবা,
আপনি?
ভয় পেন না, আপনি একা?
টেডি আমার একটু আগায় দিয়া দোকানে গেছে।
ও ইয়ে দিবা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমি অনেক বড় অপরাধ করছি, দয়া করে আমারে মাফ করে দেবেন প্লিজ।
সি সি, আমার মতো খারাপ মায়ের কাছে মাপ চাইতেছেন কেন?
বলেন, আপনার যত ইচ্ছা বলেন, আমি আপনার সব কথা মাথা পেতে নেব, বলেন।
না না, আপনারে আমার কিছু কওয়ার নাই। আপনার লাইগা আমি আর টেডি এক হইতে পারছি, এর জন্য আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ।
না না, হয়তো এইটা আপনাদের ভাগ্যে লেখা ছিল।
আসি।
ইয়ে একটা কথা বলবো, মানে যেই কথাটা বলার জন্য আপনারা দাঁড় করাইছি সেই কথাটা এখনো বলা হয় নাই। মানে আপনার সাথে যদি কখনো দীপালির দেখা হয় বা যোগাযোগ হয়, তার একটা কথা বলবেন। ওরে বলবেন যে ও যেন আমারে ভুলে যায়।
মানে?
আসলে আমি কোনোদিন কোনো মেয়ে মানুষের ভালোবাসা পাই নাই। এই একটা মায়া দীপালি, যে আমারে ভালোবাসা দিয়ে শুধরাইতে চাইছিল।
দীপালি কি আপনারে ভালোবাসে?
আমি আসলে জানি না যে আমাদের দুইজনের কোনোদিন মিল হবে কিনা, তারপর আমি তারে অনেক ভালোবাসছি।
তাইলে ওরে ভুলে যেতে কইতেছেন কেন?
ঝড়ু কাকা খুন হয়েছে না, জানেন, এই খুনের আসামি আমারে বানানো হয়েছে।
আপনি কি তারে খুন করছেন?
না না, আমি করি নাই, মানে আপনারা টেডি সত্যিকারের ভালোবাসার কসম করে বলতেছি, আমি ঝড়ু কাকারে খুন করি নাই। তারপরেও না আমারে এক নম্বর আসামি করে মামলা করছে। দেখেন দীপা, আমি তো আসলে জানি না যে আমার ভাগ্যে কি আছে, আর কোনোদিনও দীপালিরে দেখতে পারবো কিনা তাও জানি না। তার জন্যই দীপালিরে ভুলে যাওয়ার কথা বলতেছিলাম।
আপনাদের দুইজনের মনে যদি সত্যিকারের ভালোবাসা হয় তাইলে একদিন না একদিন আপনাদের মিলন হবে।
দেখা যাক আল্লাহ কি করে। আমি আসি। হ্যাঁ,
ভালো থাকেন,
আপনিও ভালো থাকবেন। আমার কারণে কোনো মনে দুঃখ কষ্ট রাখবেন না প্লিজ।
আসি।
ঝরু তালুকদার খুন, উগান্ডা, উগান্ডার নামে মামলা, কিছুই তো মিলতেছে না।
বস, বস, মামলা তো হয়ে গেছে বস,
জানি রুহির মামা মামলা করছে, মামলায় তোরে আসামি করছে।
এখন তো পুলিশ আমার ধরে নিয়ে যাবে।
শোন, তুই কিছুদিন গা ঢাকা দিয়ে থাক।
এটা আপনি কি বললেন বস? আপনি না তখন কইলেন যে আমি যদি পলাই যাই তাহলে পুলিশ সন্দেহ করবে।
হ কইছিলাম তো, কিন্তু এখন আমার মনে হইতেছে তোর কিছুদিন গা ঢাকা দিয়ে থাকা দরকার।
না বস, আমি পলাবো না।
ধরলে কি হইব জানোস?
তোর তো রিমান্ডে নিব কথা বাইর করণের লেগা।
নিক, অসুবিধা কি? আমি তো একটা কথা কব যে আমি খুন করি নাই।
পুলিশ তো তোর কথা বিশ্বাস করবো না, কারণ পুলিশ যদি মোটিভ অফ মার্ডার চিন্তা করে তাইলেও সেখানে তোর নাম আসবো। তুই এর আগে বহুবার ওই ঝরু তালুকদারের পিস্তল দেখাইছিস, এবার বুঝছস তো? হ্যাঁ, ঘন ঘন পিস্তল বাইর করলে কি হয়? আমি তোর বহুবার কইছি যে একটু কৌশলী হ, কৌশলী হ, আমার কথা শোনস নাই, খালি মাথা গরম করস।
কেন যে মাথা ঠান্ডা রাখতে পারি না বস, এ একটা ঝামেলা।
কারণ হলো তোর পিস্তল, ওইটা হাতের কাছে থাকলে খালি নিষ্পিস নিষ্পিস করে গুলি করার লেগা। পিস্তল কাছে রাখার জন্য ম্যাচুরিটি লাগে। ওই রকচটা আর পাতলা স্বভাবের মানুষের কাছে পিস্তল তুলে দেওয়াটা ঠিক না। যাগা, তুই বাড়িতে যা, নিজের বাড়িতে থাকবি। অন্যের বাড়ি থেকে যদি তোরে পুলিশ ধরে তাহলে পুলিশ মনে করবো তুই গা ঢাকা দিয়ে আসলি, পলায় আসলি। যা, কি কথা বুঝছস
জি
তো? যা এখন। কি হইলো, যা।
বস, আপনি আমার এইবার বাঁচান, আমি কথা দিচ্ছি আমি আর কখনো মাথা গরম করব না, সত্যি কখনো মাথা গরম করব না।
আচ্ছা আচ্ছা, ওঠ ওঠ ওঠ। ঠিক আছে, তুই এখন বাড়িতে যা। হ্যাঁ, তুই যদি সত্যি সত্যি খুন না করে থাকস তাহলে আমি তোর যেমনি হোক বাইর করে নিয়ে আসব। তুই এখন সাবধানে বাড়িতে যা, যা।
ঠিক আছে বস।
কইলাম তো চিন্তা করিস না, আমি তো আছি, যা।
জরু ভাই কেমন খুন হয়ে গেল, কথাটা মনে হইলে বুকের মধ্যে কেমন যেন খস করে ওঠে। আরে মানুষ এই আছে এই নাই।
এই খুনটা উগান্ডাই করছে।
কিন্তু আমি তো শুনছি মিয়া ভাই যখন খুন হয় উগান্ডা তোমার সাথে আছিল।
উগান্ডা নিজে করে নাই, কিন্তু অন্য মানুষের দিয়ে করাইছে।
আমার মনে হয় না টেডি ভাই উগান্ডা ভাই এই খুনটা করছে। তিনি মুখে মুখে যতই টাফালিং করুক না কেন, মানুষ খুন করার মতো সাহস তার নাই।
তুমি ওরে চিনো না ফোয়ারা, আমি ওরে চিনি। ও খুবই ভয়ঙ্কর ছেলে। তুমি দেখো না ওর কাছে সবসময় পিস্তল থাকে। ওটা কিসের পিস্তল? ওই পিস্তলটা অবৈধ পিস্তল, ওটা কি বৈধ পিস্তল?
তারপরও কেন জানি মনে হইতেছে এই খুনটা ওখানটা করে নাই।
আমার তো মনে হয় না কাকা, ঝরু কাকার উপর ওর অনেক রাগ আছিল।
তা ছিল, কিন্তু
বাদ দিন কাকা, এটা নিয়ে আলোচনা করে কোনো লাভ নাই।
হ, কেডা খুন করছে এইটা নিয়ে কথা কনের কোনো দরকার নাই, ঝামেলায় পড়তে হইব। তার সাথে পুলিশ খুঁজা বের করুক কেডা খুন করছে।
কিরে কই থেকে গেলি?
হে বাকা, তোর আমি মনে মনে খুঁজতেছিলাম, দেখা হয়েছে, খুব ভালো হয়েছে। আমি গেছিলাম বসের বাড়ি, এখন যাব বাড়িতে।
ও তুই তোর মোটরসাইকেল কই, বাইক?
এ পাগল, আমি তো আর চালাতে পারবো না, আমার নামে মামলা হয়ে গেছে না, পুলিশ এসে যে কোনো সময় অ্যারেস্ট করে নিয়ে যাবে। কবে কোন দিন ছাড়া পাবো তার কি কোনো ঠিক আছে?
এ ভাই,
হ্যাঁ
তুই তো আসলে খুনটা করস নাই না ভাই?
না রে দোস্ত, আমি ঝরু কাকারে কেন খুন করতে যাব? তারপর দেখ না, ওই রুহির মামা আমার নামে মামলা করছে, অবশ্য নামটা রুহি কইছে।
ওই থেকে যে কি হয়ে গেল রে ভাই।
কি হবে, এতিম মানুষ না, কপাল খারাপ হলে যা হয় আর কি।
এর লিগাই তো সব সময় তোরে কইছি না তুই মাথা গরম করবি না, সব সময় তুই মাথা গরম করস বেটা, এর লিগাই তো।
আমি তো বুঝতেছি যে আমার এই মাথা গরমটাই আমার শত্রু, আমি বুঝতেছি, তুই রাগ করিস না, বোঝার চেষ্টা কর, রাগ করিস না।
এ ভাই, ভাই তুই পলায় থাক, তুই পলায় থাক, কোথাও যে লুকায় থাক ভাই।
হ্যাঁ কেন? না না না, আমি কেন পলায় যাব? আমি পলাবো না।
আমি বকুলপুরের রানী।
আমি যে জন্ম থেকে বাগানা, এটার লিগে আমার কোনোদিন আফসোস হয় নাই জানো। আজকে প্রথম আমার খুব আফসোস হইতেছে আমি কেন বাঘ, আমার হাতটা কেন পিছনে নেই ভাই। আমার হাতটা যদি ভালো থাকতো রে ভাই, আজকে আমি তোরে দুই হাত দিয়ে জড়ায় ধরতাম। ভাই রে, ও ভাই, ও ভাই, আমি তো তোরে জানি।